আপনি মারা যাওয়ার পরে, আমি মারা যাওয়ার পরে একটা রাতের জন্য আমার ছেলে মেয়ে বিবি বাচ্চা কবরে গিয়া থাকবো? থাকবে না। কারণ আমি মারা গেছি, আমার মূল্যায়ন শেষ। দুনিয়াটা স্বার্থ, স্বার্থ ছাড়া মানুষ কেউ কারো পিছনে ঘুরে না। আপনার ছেলে আপনাকে আব্বা ডাকে, হ্যাঁ স্বার্থ আছে, কারণ আব্বা ডাকলে আর প্রয়োজনগুলো মিটাইবেন আপনি। কি কথা ঠিক না? আপনাকে যখন সে আব্বা বলে ডাক দেয়, সে এই স্বার্থ নিয়ে ডাক দেয় যে আমার প্রয়োজনটা মিটাইয়া দিব। এই স্বার্থের কারণে সে আপনার আব্বা ডাকে, নাহলে আপনার আব্বা ডাকবেন। এমন অনেক কুলাঙ্গার সন্তান আছে এই জমিনে, বাবার কাছ থেকে স্বার্থ পায় না, বাবা এখন কিছু দিতে পারে না, বুড়া হয়ে গেছে, বাবার ঘর থেকে লাথি মারে বাইর করে দিছে। এমন সন্তান আছে না নাই? কারণ স্বার্থ নাই, সে এখন আর বাবা ডাকে না। কার জন্য কি, কার জন্য কি পান্তা ভাতে ঘি ডালছেন? জীবনের হায়াতের মূল্যবান সময়টা এ তাদের পিছনেই কাটায় দিছি। চোখ বন্ধ হয়ে গেলে বাজান ভালো করে বুঝেন, চোখ বন্ধ হয়ে গেলে আপনি যত বড় প্রধানমন্ত্রীও হন না কেন আপনার কোনো মূল্যায়ন নেই। যে আপনাদের মনোহরদী থানার সাবেক শিল্প মন্ত্রী হুমায়ুন হুমায়ুন সাহেব, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন সাহেব বলেন, ওনার টাকা পয়সা অর্থকড়ির কোনো কমতি আছে? বলেন না, সবাই জবান খুলে বলেন, কমতি ছিল? রাজকীয়ভাবে চলাফেরার কোনো কিছুই কমতি ছিল না। এমনকি যারা তাকে সাপোর্ট দিত, সে জীবিত থাকা অবস্থায় সে যদি মনোহরদীর কোনো জায়গায় আসতো, আওয়ামী লীগের সমস্ত নেতা কর্মী সমস্ত কাজকর্ম ফালায়া যাকে যাকে গিয়ে উপস্থিত হয়েছে। সে যদি বলতো আমার কাঁধে নিয়ে কাটা কাটা ঘুরবা, এমন নেতা কর্মীও ছিল যে কাঁধে নিয়ে ঘোরার মতো নেতা কর্মী ছিল। সে যখন মারা গেছে, কয়জন নেতা কর্মী তারে হসপিটালে দেখতে গেছে? নেতা কর্মীরা ভাবছে সে মারা গেছে তো মারা গেছে, তার থেকে স্বার্থ আর পাওয়া যাবে না, আর গেয়া লাভ কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব তিনি দেশ স্বাধীনতার পিছনে বড় ভূমিকা পালন করছেন। ওনার মারা যাওয়ার সময় কয়জন নেতা কর্মী গেছে ওনার জানাজা পড়ার জন্য?
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই এই দুঃখ প্রকাশ করছে, আপনারা এত নেতা, এত কিছু, এত ভক্ত, এত কিছু, আমার বাবা যেদিন মারা গেছে সেদিন আপনারা কোথায় ছিলেন? তাহলে হুমায়ুন সাহেবের মৃত্যু থেকে আমরা মেসেজ পাইলাম, স্বার্থ ছাড়া পৃথিবী কারো পিছনে ঘুরে না। কথা ঠিক না বেঠিক? স্বার্থ ছাড়া পৃথিবী কেউ কারো পিছনে ঘুরবে না। বর্তমান যারা এমপি প্রার্থী হবে এবং এমপি হওয়ার জন্য চেষ্টা করতে, তাদের পিছনে নেতাকর্মীর অভাব নাই, তাদের পিছনে নেতাকর্মীর অভাব নাই। যখন শুনবে মারা গেছে, নামও উচ্চারণ করবে না, নামও উচ্চারণ করবে না, কারণ আর স্বার্থ নাই। আপনি আপনার ফ্যামিলির জন্য, ছেলে মেয়ের জন্য, বিবি বাচ্চার জন্য, ভাই বেড়াদার জন্য, আত্মীয় স্বজনের জন্য সব কিছু করছেন, আপনি আজকে পঙ্গু হয়ে যান, শুধুমাত্র একটা সপ্তাহ আপনি বিছানার মধ্যে পায়খানা করেন, কয়জন আপনার ঘনিষ্ঠ মানুষ আছে এগুলো পরিষ্কার করবে? করবে না। আপনি যখন বিছানার মধ্যে পড়ে যাবেন, আপনাকে সবাই ঘৃণা করবে, মনে মনে চাইবে লোকটা মরে না কেন, লোকটা মরে গেলে শান্তি পাইতাম, তার যন্ত্রণায় আর সহ্য করতে পারি না। তাহলে দুনিয়া, আল্লাহ রাসূল বলেন, আর দুনিয়া ও দারুল গুরুর ওয়াল আখিরাতু দারুস সুরুর। দুনিয়াটা হলো ধোকার ধোকা, ধোকাবাজের একটা ঘর হলো দুনিয়া, আর সুখ শান্তি আরাম আয়েশের ঘর হলো আখিরাতের ঘর। সুবহানাল্লাহ বলেন। দুনিয়া সন্তানের মায়া মহব্বত ভালোবাসা এটা একটা ধোকা, আমার ভাইয়ের ভালোবাসা আমার প্রতি এটা একটা ধোকা, আমার বন্ধু আমার প্রতি ভালোবাসা এটা একটা ধোকা। কখন এটা বোঝা যায়? যখন আপনি অসুস্থ হয়ে যাবেন, যখন আপনি বিপদে পড়ে যাবেন, তখন বোঝা যাবে আপনার প্রতি মায়া মহব্বত কতটুকু আছে। আপনার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার বলতেছে সন্তান তোমার একটা কিডনি দিয়ে দাও, দিবে না। আপনার স্ত্রীকে বলবেন একটা কিডনি দিয়ে দাও, দেবে না। তাহলে কিসের ভালোবাসা? পৃথিবীটা হলো ধোকার ভালোবাসা, কোনো মহাব্বতের ভালোবাসা নেই। সুতরাং এই জাতীয় মহাব্বতের পিছনে পড়া যেন আল্লাহর মহাব্বতকে আমরা ভুলে না যাই। ঠান্ডা মাথায় কিছু কথা বলে দিছি, কথাগুলো যদি জেহানের মধ্যে আটকায় রাখতে পারেন তাহলে কাজে লাগবে।